Hello everyone, good morning. কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব খুব ভালো আছি। প্রতিদিনের মতো নাটোর বনপাড়া ধানাইদোয়া চাঁদপুর ছোট্ট একটা গ্রাম থেকে ডেলি ব্লগ শেয়ার করছি। আশা করি সবার ভালো লাগবে আর পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। আর যদি ভিডিওটি একটুও ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবে। তো সকাল সকাল ঘুম থেকে উঠে আমি ভোর ভোর এডিট করছিলাম একটু, তো তখনই আমার শাশুড়ি মা ডাক দিল নাকি তার মুরগিগুলো বিক্রি করে ফেলা দেবে। তো বললাম যে ঠিক আছে। তো মুরগিগুলো এসে তাড়া দিচ্ছিলাম অনেক শাশুড়ি বৌমা মিলে, কিন্তু মুরগিগুলো ধরতে পারছিলাম না। তো মুরগিগুলো যদি কোনো মুরগির ঘরে থাকতো তাহলে ইজিলি ধরতে পারতাম। মুরগিগুলোর সমস্যা হচ্ছে যখন বাচ্চা অবস্থায় ঘরে থাওয়া হয় ঘরে উঠে, কিন্তু যেই না বড় হয়ে যায় তখন এই উঠানে একটা আম গাছ আছে, ওই আম গাছে উঠে বসে থাকে। এই মুরগিগুলোর জন্য অনেকটা বাড়িঘরও নোংরা হয়ে যায়, কিন্তু গ্রামের বাড়ি টাটকা মানে মুরগি খেতেও কিন্তু ভালো লাগে। তো যেহেতু গ্রামের বাড়ি সবসময় মুরগি চই মুরগি এগুলো পালতে হয়, পালা হয় আমাদের। তো অনেকক্ষণ চেষ্টা করলাম যে হচ্ছে মুরগিগুলো ধরার, কিন্তু পারছি না। আর এই মুরগিগুলো বিক্রি করে নাকি আমার শাশুড়ি মা চই বিক্রি করবে। আমার শাশুড়ি মায়ের অনেকগুলো চই ছিল, সেগুলো মারা গিয়েছে। তো তিনি বলল যে কিছু মুরগি হয়েছে, তো মুরগিগুলো বিক্রি করে চই নিয়ে আসা যাবে। তো সেই জন্য আজকে হচ্ছে ব্যাপারী আমাদের বাড়ির পাশে, মানে বাড়ির উপর দিয়ে ব্যাপারী যায় প্রতিদিন বা হাটের দিন এরকম ব্যাপারী যায়। তো আজকে মনে হয় হাট, তো মুরগিগুলো বিক্রি করে দেবে ব্যাপারী, এক ব্যাপারীর আসার কথা। তো বললাম ঠিক আছে। মুরগিগুলো যেহেতু শাশুড়ি বৌমা মিলে ধরতে পারলাম না, তো আমি বললাম যে আব্বু আর আপনি মিলে দরজা খুলে দরজার ওই পাশে একটু জাল দিয়ে বসে থাকেন, আর যদি মুরগিগুলো যেহেতু বাড়ির মধ্যে থেকে চলে যাবে, ওই সময় যাওয়ার সময় জালে আটকে ধরা পড়ে যাবে। কিন্তু এই বুদ্ধিটাও যে হচ্ছে কাজে লাগবে না এটা বুঝতে পারিনি। তো অনেকক্ষণ ঝাঁটা দিয়ে তাড়া দিচ্ছিলাম, ওরা বুঝতে পেরেছে যে দরজার ওপাশে কেউ দাঁড়িয়ে আছে, কিন্তু কোনো মতে এত তাড়া দিচ্ছি, এত কষ্ট করছি, কিন্তু দরজার ওই পারে নিয়ে যেতে পারছি না। আর মুরগিগুলো তো উঠতে পারে, ওদের সঙ্গে কি আর আমি পারি? একদিক থেকে তাড়া দিচ্ছি, আরেক দিক দিয়ে উড়িয়ে চলে যাচ্ছে। ওর মতোও হওয়া উচিত, যদি মুরগির মতো হতে পারতাম তাহলে খুব ভালো হতো, তাহলে ইজিলি ওদেরকে ধরে নিতে পারতাম। এত কষ্ট করছি হচ্ছে না। আর আমার হাতের ডানের দিকে আছে গরুর গোয়াল, তো গরুর গোয়ালে ফাঁকা ফাঁকা হচ্ছে লোহা দেওয়া আছে, লোহার জানলা দেওয়া আছে, তো ফাঁকা যেহেতু মুরগিগুলো তেড়ে দিচ্ছি। আর এদিক দিয়ে যে গোয়ালে, আমি মনে করছি গোয়াল দিয়ে বেরোতে পারবে না, তো গোয়াল দিয়ে তাড়া দিচ্ছি, ওই দিক দিয়ে নাকি দুটো মুরগি বেরিয়ে পড়েছে। তো আমার শ্বশুরমশাই বললো যে আর হবে না, মুরগি ধরতে পারবো না। আর আমার ননদ আম পেড়েছে, ওরাও ডাউল রান্না করবে, আমিও ডাউল রান্না করব। তো ওই জন্য আম ডাল করবে, ওরা আম ডাল করবে না, আমটা আলাদা সিদ্ধ করে ডালের সঙ্গে খাবে, আর আমি ডালের মধ্যে আমটা দিয়ে দিব। তো আমি বলেছি তুই যদি সকালবেলা আম পারিস তাহলে আমাকে দুটো, একটা আম চেয়েছিলাম, ও দুটো দিয়ে গেল। তো আমার শ্বশুরমশাই বললো যে আর হবে না, এই মুরগি ধরতে পারবো না, তো হচ্ছে থাক আর দরকার নেই, দুটো যেহেতু বেরিয়ে গেছে আর দুটো ধরে কি করব, যেহেতু বিক্রি করব সবগুলো একসঙ্গেই বিক্রি করব। তো আর আমার শাশুড়ি মা বললো যে ব্যাপারী আসবে কি না তারও তো ঠিক নেই, তো বললাম ঠিক আছে। তো এমনিতেই মুরগিটা ধরতে গিয়ে অনেকটা দেরি হয়ে গিয়েছে এদিকে, তো তার জন্য বললাম যে বারান্দাগুলো ঝাড়ু দিয়ে নামিয়ে দিয়ে উঠানটা পরিষ্কার করে নেব। তো এদিকে আবার আমার শ্বশুরমশাই মুরগি ধরতে ধরতে হাঁপিয়ে গিয়েছে, সে ঘরে গিয়ে বিস্কুট খেয়েছে, তো তার পানির প্রয়োজন, তো তার জন্য বাড়িতে তো তেমন পানি নেই, যাই যে পানি আছে সেটা হচ্ছে বাসি পানি। তবে রান্নাঘরে ছিল ঢাকা পানি, আর আমার শ্বশুরমশাইয়ের ঘরে ছিল হচ্ছে আলগা পানি, মানে পানিটা পানির উপর কোনো ঢাকনা ছিল না, ওই জন্য হচ্ছে রান্নাঘরের থেকে পানিটা নিয়ে গিয়ে তাকে দিয়ে চলে আসলাম। এসে বারান্দাটা তার ঘরটা ঝাড়ু দিয়ে নামিয়ে দিয়ে উঠানটা ঝাড়ু দিয়ে নেবো। আর উঠানে এই যে রাত্রে মুরগি থাকে, মুরগির তো অনেক নোংরা, তো ওটা হচ্ছে একটু বেলচা নিলাম যে যাতে বেলচা দিয়ে হচ্ছে পরিষ্কার করে দিতে পারি। আমার হচ্ছে হাজব্যান্ড এই মুরগিটার মুরগি পালা পছন্দ করে না, সে বলে যে একটার থেকে দুটো মুরগি থাকবে আর যেটাই হবে খেয়ে নিয়ে নেব। আর বাড়িতে প্রায় হচ্ছে ছয় সাতটা মতো মুরগি যেগুলো বাচ্চা হয়, আমারই দুটো আছে আর আমার শ্বশুর শাশুড়ি মায়ের প্রায় সাত আটটার মতো এত মুরগি আছে। তো এতগুলো মুরগির বাড়ির মধ্যে, আর বাড়ির মধ্যেই থাকে সবসময়, বাড়ির মধ্যে থেকে কোথাও যায় না, এই হচ্ছে একটা সমস্যা। ওই জন্য হচ্ছে মুরগি বাড়ির মধ্যে প্রচুর নোংরা হয়ে যায়। আর এই যে আমার শাশুড়ি মা কলার থোর নিয়ে যাচ্ছে, ভাজি করতে হবে। আর যে ননদ আম দিয়ে গেল ওরাই হচ্ছে এই কলার থোরটা, মানে কলার গাছ থেকে থোরটা আলাদা করেছিল, তো তারাই দিয়েছে।
তো ওরা আগেই ভেজে খেয়ে নিয়েছে, আর আমি এখন ওই কলার থোরটাই ভাজি করব আর আমডাল করব। আর আমার ননদ দিয়েছে খেসারির শাক, এর আগে খেসারি খেসারির শাকটা দিয়েছিল, কিন্তু এক ভাবি নিয়ে গিয়ে খেয়ে নিয়েছে, আমাকে আমাদের আর খাওয়া হয়নি। তো ও ফ্রিজে রাখছিল, সে ফ্রোজেনটাই আমাকে দিয়ে দিয়েছে, ওদের বাড়িতে গিয়েছিলাম তো ওটা দিয়ে দিয়েছে, আর ওটাই আমি এখন ভাজি করব। তো আমার শাশুড়ি মাকে বললাম যেহেতু আমি এদিকে রান্না কমপ্লিট করছি, এদিকে সরি এদিকে হচ্ছে ঝাড়ু টাড়ু দিয়ে দিচ্ছি, তো ভাজি করতে গেলে অনেকটা দেরি হয়ে যাবে, এখান থেকে গিয়ে রান্নার দেরি হয়ে যাবে, তো ওই জন্য উনি হচ্ছে ভাজিটা আমাকে কেটে দিবে। তো ওদিকে কাটতে কাটতে আমি উঠানটা ঝাড়ু দিয়ে নিচ্ছি, আর রাত্রের যে থালা বাসন ছিল সেগুলো বের করে দিয়ে দিল। আর অনেকে জানো যে আমাদের বাড়িতে কোনো পানি নেই, পানির ব্যবস্থা নেই, তো এখন ওই টাঙ্কির পানি বেসিং আছে রান্নাঘরের মধ্যে, ওই বেসিংয়ে তো পরিষ্কার করতে পারি না, আর বাহিরে খোলামেলা পরিষ্কার করলে পানি নিয়ে এসে গামলাতে পুড়ে পুড়ে আগে যেটা করা হতো আর কি, তো ওই গামলাতে মেজে মেজে রেখে অল্প অল্প পানি দিয়ে ধুয়ে নিয়ে নেব, তো ওই জন্য বাহিরে নিয়ে নেওয়া। আর পানিও নেই, মনে হয় রাত কালকের আনা এক ঘড়া পানি আছে, ওই পানি দিয়ে রান্নাটা কমপ্লিট করতে হবে। তারপর আমার শাশুড়িটা শাশুড়ি ভাজি কেটে তারপরে হচ্ছে পানি আনতে যাবে। তো এদিকে হচ্ছে পানি নোংরাগুলো আমি একটা ডিশে তুলে নিয়ে ফেলতে যাচ্ছি, তখনই আবার এক ঝামেলা। তো এই ব্যাপারীকে আসার কথা ছিল, ব্যাপারী চলে আসছে। তো ওই ব্যাপারীকে বললাম যে মুরগি তো ধরতে পারিনি, মুরগি চলে হচ্ছে এরা ছিল চলে গিয়েছে। তো উনি বললো সমস্যা নেই, আমার জাল আছে, জাল দিয়ে ধরতে পারবো। আর উনি কিন্তু মুরগি, আমরাই জানি না যে মুরগি কোথায় আছে, উনি আসার সময় মুরগি দেখে আসছে, বলছে কালো কালো মুরগি, এক জানলার উপর অনেকগুলো মুরগি বসে আছে। তো সত্যি সত্যি হচ্ছে আমার শাশুড়ি মা দেখতে গেল মুরগি, আসলে ওখানে আমাদের মুরগি না অন্য মুরগি, তো ওই মুরগিটাই দেখতে গেল। তো আমি হচ্ছে রাস্তার ওই পাশে নোংরাগুলো ফেলে দিয়ে চলে আসলাম। তো আমিও ভাবছি যে কিভাবে মুরগি ধরবে। তো আমার শ্বশুর আব্বু বললো যে ঠিক আছে, আমিও হচ্ছে মুরগি তাদের সাথে ধরে দিচ্ছি। তো ওই ব্যাপারই নাচরবান্দা, আমরা বলছি না হলে থাক, অন্যদিন মুরগি ধরে হচ্ছে বিক্রি করব, অন্য দিনকে আইসেন। তো উনি শুনছেন না, বললো যে হ্যাঁ আমি মুরগি ধরতে পারবো। তো বললাম যে যেভাবে পারেন তাহলে ধরে নেন, সমস্যা নেই। তো আমার শাশুড়ি মা বললো ঠিক আছে মুরগি ধরে নেব। তো এই যে মুরগি, মুরগিগুলো হচ্ছে এই জানলার ওপর, পাশের বাড়ি আমাদের, এর বাড়ির মাঝখানে আছে আমার ছোটো চাচি শাশুড়ির বাড়ি, তার এই পাশে হচ্ছে বাড়ি। তো এই যে মুরগিগুলো নিয়ে তার একটা লম্বা জাল আছে, তো একটা ধরতেও পেরেছে, সেটা আমার শাশুড়ি মায়ের হাতে দিয়ে দিল। আর এই যে এখানে এটা হচ্ছে আমাদের বাড়ির এরিয়া, আর ওই যে পাশে আমার চাচি শাশুড়ির বাড়ি, আর এই বাছুরটাও আমাদের। তো এখানেও একটা মুরগি ধরতে পেরেছে, আর একটা মুরগি উড়ে হচ্ছে উপর দিয়ে চলে গিয়েছে, মুরগিটাকে আর ধরতেই পারা যায়নি। অনেক কষ্ট করছে মুরগিটা ধরার জন্য, তো মুরগি হচ্ছে এত কষ্টের পরেও ধরতে পারেনি। আর এই যে এটা এই পিছন সাইড হচ্ছে আমাদের গাড়ির ঘর, তো এখানে গাড়ির ঘরে নাকি একটা মুরগি ঢুকেছে, তো বললো যে হবে না, ওই জন্য উঠে চলে গিয়েছিল। আবারও নাকি গাড়ির ঘরে মুরগি চলে আসছে। তো এই যে মুরগিটা কত সুন্দর, আর একটা উড়ে গেল, একটা ধরতে পারলো আর আরেকটা ধরতে পারলো না, ওদিকে অলরেডি দুটো ধরা হয়ে গিয়েছে। তো সেই মুরগিটা ধরে নিয়ে এসে আমার হাতে দিয়ে দিল। আর এই মুরগিটা, যে মুরগিটা চলে গেল না, ওই মুরগিটা হচ্ছে রাস্তার ওই পাশে চলে গিয়েছে জঙ্গলের মধ্যে। আমাকে সে দৌড়াতে দৌড়াতে বললো যে ওই জঙ্গলের মধ্যে থেকে মুরগিগুলো তাড়া দিতে। তো এখানে এসে মুরগিটা তাড়া দিয়েছি, তারা আর ওই মুরগিটাও ধরতে পারেনি, রাস্তার ওই পাশ দিয়ে চলে গিয়েছে। আমি খুঁজছি যে এখানে মুরগি আছে নাকি, ওই যে মুরগি দেখতেও পেলাম, তো মুরগি আর ধরতে পারলো না। তো এখানে মুরগিটা মাপা হয়েছে, প্রায় দু কেজি আটশো গ্রামের মতো মুরগি হয়েছে সমস্ত মুরগি দিয়ে। তো উনি হচ্ছে হিসাব করলো। আর মুরগিগুলো বেচা বিক্রি করা হয়েছে প্রায় কেজি প্রতি চারশো আশি টাকা কেজি। বাজারে কত করে বিক্রি হচ্ছে তা জানি না। তো চারশো আশি টাকা কেজি হিসেব করে তেরোশো পঞ্চাশ টাকার মতো দাম এসেছে। তো সেই দামটা আমার শাশুড়ি মা ওদিকে নিয়ে নিচ্ছে। আর এদিকে আমি ব্রাশ করছিলাম, মুখটা ধুতে হবে। সকালবেলা ঘুম থেকে উঠলে আমার তো তৈলাক্ত মুখ, মুখে অনেকটা হচ্ছে তেল তেল করে। তো ভাবলাম যে মুখটা একটু ফ্রেশ করে নিই, তাহলে রান্না করতে ভালো লাগবে। আর নিজে ফ্রেশ না হলে, নিজে আরাম না পেলে রান্না করতেও খুব কষ্ট হয়। আর এখন যে পরিমাণে গরম পড়ছে, আর এখন কি হচ্ছে না গরম না হচ্ছে ইয়ে মেঘলা মেঘলা ওয়েদার, খুব মানে কেমন কষ্টদায়ক গরম পড়ছে। এদিকে এই যে মুখটা ধুয়ে চলে আসছে শাকগুলো বাছতে। এগুলো হচ্ছে আমাদের এলাকায় খানমানের শাক বলে, কোন এলাকায় কী নাম বলে সেটা আমি জানি না, সেটা কমেন্ট বক্সে যদি জেনে থাকে তাহলে কমেন্ট বক্সে জানিয়ে দেবে। আর এই খানমানের শাকগুলো কী হয়েছে, আমি গত শুক্রবারে হচ্ছে আমার ননদের বাড়িতে গিয়েছিলাম, তো ওর বাড়ির পাশে এই খানমানগুলো পেয়েছিলাম। তো ওই খানমানগুলো উঠিয়ে কয়েকদিন হচ্ছে ওদের বাড়িতে আমি ভর্তা করেছিলাম। তো খানমানগুলো ওদের বাড়িতে পাইনি তেমন, চার পাঁচটার মতো শাক পেয়েছিলাম, সেটাই আমি ভর্তা করেছিলাম। আসলে খেয়ে আমার মন ভরেনি, ওই জন্য আমি আগামীকালকে এই হচ্ছে শাকগুলো আমাদের এলাকাতেও খুঁজছিলাম, প্রচুর খুঁজেছি, খুঁজে খুঁজে পাইনি যখন, তখন দেখি যে আমাদের বাড়ির ধারেই হয়ে আছে। আসলে আমি এত জায়গায় ঘোরাঘুরি করেছি। আমার বড় চাচা শাশুড়ি আছে, ওরা হচ্ছে বাড়ি করবে জন্য ইট পালা দিয়ে রাখছে, ইটের পাঁজর দিয়ে যে এতগুলো এত সুন্দর শাক হয়ে রয়েছে আমি বুঝতেই পারিনি।
তো প্রায় সন্ধ্যার দিকে, আগামীকালকের যে ব্লগটা আছে সেটা দেখলেই বুঝতে পারবে, আমি সন্ধ্যার দিকে মাঠে গিয়েছিলাম এই শাক খুঁড়তে। তো এই শাকগুলো নিয়ে চলে আসছি, হচ্ছে এই শাকগুলো হচ্ছে ভর্তা করব। কিন্তু এই শাকগুলো ভর্তা করতে গিয়েও যে এত ঝামেলা হবে আমি বুঝতে পারিনি। এই শাকগুলো আমার শেষমেশ কিন্তু ভর্তা করে খাওয়াই হয়নি, এরকম অবস্থা। কেন হয়নি সেটা দেখলেই বুঝতে পারবে, দেখতে থাকো। তো এর ডাটাগুলো আমি নিয়ে নিয়েছি, কারণ শাকটা তো খুব অল্প পরিমাণ, ওই জন্য আমি ডাটাগুলো একটু ওই যে পুঁই শাক যেমন ছিলে, তো ওইভাবে ডাটা শাক যেমন ছিলে, তো ওর চোচাগুলো পরিষ্কার করে নিয়ে একটা একটা করে, আর এই শাকগুলো অনেকক্ষণ ধরে ভেজে নিয়েছি। আর ওদিকে আমার শাশুড়ি মা বলতেছে যে ওষুধ নেবে তার চোখে, তো কিভাবে নেবে, আর ওষুধ তো হচ্ছে ইয়ে হয়ে গিয়েছে, আর হাতে টাকা নিয়ে কি বলছে আমি সেটা বুঝতে পারছি না। আজকে তো সকালবেলা আরও ঘুম থেকে উঠছিলাম আরও তাড়াতাড়ি, কারণ আজকে হচ্ছে হাটে হচ্ছে রসুন বিক্রি করতে গিয়েছিল। রসুনের দামটাও নাকি অনেক বেড়েছে, এর আগে ছয় হাজার কত টাকা করে বিক্রি করেছিল, আজকে বিক্রি করেছে এক মণ রসুন নিয়ে গিয়েছিল, সেটা কালকে বাদছিলাম। তো এক মণ রসুন আজকে সকালে নিয়ে গিয়েছে, এক মণ রসুনের দাম প্রায় সাত হাজার পঞ্চাশ টাকার মতো বিক্রি করেছে। তো ওইটাই নিয়ে গল্প করছিলাম আমার শাশুড়ির সঙ্গে। তো ওইদিকে খানমানগুলো বেছে কিছু রসুনও ছিলে নিলাম, যেহেতু ভর্তা করতে রসুন লাগবে। তো বেছে টেছে চলে আসছে কবুতরের ঘরে। আজকে নাটোর তেবাড়িয়া হচ্ছে কবুতরের হাট। তো কবুতরের হাটে কবুতরের কিছু বাচ্চা ছিল, অ্যাডাল্ট ছিল, সেগুলো বিক্রি করতে নিয়ে চলে যাবে। আমি বলছি আজকে যাওয়া লাগবে না, কারণ আজকে আমাদের হচ্ছে চাল ফুরাই গেছে, ধানগুলো যাতে ভাঙিয়ে নিয়ে আসে। প্রায় পনেরো ষোলো মণ ধান হচ্ছে সিদ্ধ করা আছে, কিন্তু ভাঙানোই হচ্ছে না। বললাম আজকে যাওয়ার প্রয়োজন নেই। তো একটু রাগারাগি করলো যে আমি তুমি বললে কি আমি যাব না, আমি যাব যে হচ্ছে পরে এসে যদি পারি তাহলে ধান ভাঙিয়ে দেবো। কি হয়, ধান এখন যদি চাউল রান্না করি বিকেলে আর হবে না, এরকম পরিস্থিতি। তো ভাবলাম তার মধ্যে থেকেও যে চাল আছে অল্প পরিমাণ রান্না করব, আর পরে আমি রুটি বানিয়ে দেবো। এই হচ্ছে মিলেমিশে যাই হোক আজকের দিনটা চালিয়ে নেব, আর কালকে সকালটাও যাতে চলে এইভাবে চালটা রেখে দিব। আজকে যেহেতু নাটোর যাচ্ছে, তো যতই বলুক এসে হচ্ছে ধান ভাঙিয়ে দিবে, কিন্তু পারবে না আমি নিশ্চিত। এদিকে যে কার্টুনে করে হচ্ছে কবুতরগুলো নিয়ে আসছিলো, সেগুলো বেঁধে তাকে হচ্ছে বাহির করে বের করে রাস্তায় দিয়ে আসলাম, চলে গেল। এদিকে রান্না করতে চলে আসছে, এখানে ডাল সিদ্ধ দিয়েছি আর ভাতটা দিয়েছি, আর এই যে খানমান ভর্তা, আর এই যে এখানে হচ্ছে কলার থোর। কলার থোরটা যাই হোক শুকনা মরিচ ফোড়ন দিয়ে ভাজি করে নেব, কিন্তু রান্না করতে এসে দেখি যে আমার কোনো কাঁচা মরিচই নাই। আমার চাচি শাশুড়ির বাড়িতে যে বাড়ির থেকে পানি নিয়ে আসি ওদের বাড়িতে গিয়েছে, আজকে হাট তো সবার কাঁচামরিচ ফুরাই গিয়েছে। শেষমেশ চিন্তা করলাম যে হচ্ছে আর আমার এই খানমানের ভর্তা খাওয়া হবে না। তো আমার শাশুড়ি মা বললো কাগজে পুড়ে হচ্ছে বেঁধে রেখে দে, শাকগুলো খুব সুন্দর থাকবে। আমি চিন্তা করছিলাম, ভয়ও ছিলাম, শাকগুলো এত কষ্ট করে নিয়ে আসলাম, এখন তো পানি হচ্ছে না, শাকগুলো তো বেরোচ্ছেও না খানমানের শাক। আর কিছুদিন পর খুব রাস্তাঘাটে কিন্তু বেরোলেই দেখতে পাবো। তো এখন যেহেতু অল্প শাক খুব কষ্ট করেই তুলে নিয়ে আসছে, চিন্তা করছিলাম এই শাকগুলো নষ্ট হয়ে গেলে আর খেতে পারবো না। তোমার শাশুড়ি মা বললো যে বেঁধে রাখ, ভালো থাকবে কাগজে পুরে। আর এদিকে কিছু টাকাও আমাকে এনে দিল। আসলে আমার বড় চাচা শ্বশুরের আর চাচি শাশুড়িদের মানে হচ্ছে জমি চাষ দিয়েছিল আমাদের বড় গাড়ি দিয়ে, তো তারই কিছু টাকা আমার দেবর দিয়ে গিয়েছে, সেটা আমাকে দিয়ে দিল। আর এদিকে হচ্ছে ডাল ইয়েটা ভাজিটা দিয়ে দিব, কলার থোর ভাজি। আসলে তেলও ফুরায় গিয়েছে, তেল আছে, আগামীকালকে বাজারে গিয়েছিল, প্রায় পাঁচ লিটারের মতো তেল নিয়ে চলে আসছে। আমার শাশুড়ি মা বলছে কর্পা আছে না দুধ ঢালনা, তো ওটা দিয়ে ঢালতে বললো। তো আমি রিস্ক নিয়ে বললাম যে পারবো, আমি খুব পারদর্শী তো, যাই হোক পারবো বলেই বোতলে হচ্ছে আলাদা করে নিয়ে নিলাম। আর বড় বোতলের থেকে তেল ঢাললে কি হয়, তেলটা তেলের পরিমাণটা অনেকটা পড়ে যায়। তো একটু মেপে মেপে ফার্স্টে দেওয়ার চেষ্টা করলাম, যেহেতু এক লিটারের বোতল, পুরোটা এখন যদি ঢেলে দিই তাহলে মানে গপ গপ করে পড়ে যাবে, তো ওই জন্য একটু কাক দিয়ে মেপে মেপে দিলাম যাতে তেলটা বেশি পরিমাণে না পড়ে যায়। তারপরে আবার কেউ বললো না যে কিপটামি করে, কিপটামি করে না, তেলটা আসলে যাতে প্রচুর পরিমাণে না পড়ে যায়। আর গরম হয়ে গেলে, কড়াইটা গরম তো তেলটা গরম হয়ে গেলে আর বোতলে ঢালতেও পারবো না। আর এই যে এখানে কলার থোরটা ভাজি করেছি, আজকে একটু আঁশ আঁশ রয়েছে। আমার শাশুড়ি মা কি হচ্ছে এই কলার আঁশ থোরের আঁশটা ধরেইনি। তো যাই হোক রান্নাটা কমপ্লিট করলাম। আর ওই যে খেসারির শাক ননদ দিয়েছিল সেটাও হচ্ছে ভাজি করে নিয়েছি, যেহেতু খানমানের ভর্তা করতে পারলাম না। তো এই যে রান্না সমস্ত কিছু নিয়ে এক জায়গায় করে প্লেট সাজিয়ে খেতে বসে পড়েছি। আর এই যে আমডালও করেছি, এই গরমে আমডাল উফ খেতে যে কি দারুণ। তো এক প্লেট ভর্তি করে ভাত নিয়ে শাক নিয়ে খেতে বসে পড়েছি। আর এই শাক খেতে খেতে কি মিস করছিলাম জানো? মিস করছিলাম হচ্ছে পেঁয়াজের ফুলকা। যে পেঁয়াজের ফুলকা এই খেসারির শাকের সঙ্গে এত দারুণ লাগে। এক গাল ভর্তি করে ভাত, তার সঙ্গে শুকনা মরিচ আর তার সঙ্গে হচ্ছে পেঁয়াজের ফুলকা, এত দারুণ লাগে। আমার শাশুড়ি মা বলছে ঠিকই বলেছিস, পেঁয়াজের ফুলকা না হলে মূলা এগুলো হলে কত দারুণ লাগতো। শাকগুলো যে ফ্রোজেন করা, তারপরেও মনে হচ্ছিল না শাকগুলো ফ্রোজেন, মনে হচ্ছে টাটকা।
হচ্ছে খেসারির শাক মাঠ থেকে তুলে নিয়ে এসে ভাজি করেছি। আর আমার ননদ যে এত সুন্দর জিরি জিরি করে কেটেছে কি বলবো, ও কাটতে পারে না, তারপরে এত সুন্দর করে কেটেছে কি বলবো, খুব দারুণ হয়েছিল শাকটা। আর আমি তো এক কামড়ে একটা শুকনা মরিচ খেয়ে নিয়েছি। আর আমার ঝাল খাওয়া দেখলে সবাই অবাক হয়ে যায়। তবে আমি সবসময় ঝাল খেতে পারি না, কারণ আমার শ্বশুরবাড়ির সবাই ঝাল খায় না। তবে শাকের সঙ্গে ভর্তার সঙ্গে আমি ইচ্ছা করে আমার যেটুকু খাওয়ার তো তার সঙ্গে আমি আলাদা করে শুকনো মরিচ কিংবা ঝাল খুব প্রচুর পরিমাণে খেয়ে নিই। তো এদিকে শাক দিয়ে ভাত খেতে খেতে আমার পেট ভরে যাচ্ছিলো। তো কী বলবো, তো আম ডাল দিয়ে সমস্ত শাক ভর্তা দিয়ে আমি আবার রাত্রে কিছু আলু বেগুন ভাজি নিয়েছিলাম রুটির সঙ্গে খাওয়ার জন্য, সেটা উঠিয়ে রাখছি, আর খেতে পারিনি। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে কবুতর ঘরে চলে আসছে, কবুতরগুলোকে খেতে দিতে হবে। আমার হাজব্যান্ডই হচ্ছে কবুতরগুলোকে দেখাশোনা করে, ও যখন বাড়িতে থাকে, তারপরে অন্য অন্য সময় আমি দেখি যখন ও বাড়িতে থাকে না। যেহেতু সকাল সকাল চলে গিয়েছে নাটোর তেবাড়িয়া, প্রায় সাতটার দিকেই ও বেরিয়ে পড়েছে, আস্তে আস্তে প্রায় এগারোটা বারোটা বেজে যাবে। তো এতক্ষণ তো আর কবুতরগুলোকে রেখে দিতে পারি না, এটাও তো আমার একটা দায়িত্ব। তো হচ্ছে কবুতরগুলোকে খেতে দিয়ে দিলাম। আর খেতে দিয়েছি, ঠিক বাচ্চাদের খাওয়াচ্ছে না যতক্ষণ না পানি দিব। তো ওই জন্য একে একে হচ্ছে কবুতরগুলোকে খেয়ে পানি দিয়ে দিলাম। আর এত গরমে এদেরকে পানি না দিলে না হচ্ছে খুব লাফালাফি করে। এই যে একটা আমার সাইডে পিছনে কি লাফালাফি না করছে পানির জন্য, যে না পানি দিতে দেখেছে সেই না হচ্ছে লাফালাফি শুরু করে দিয়েছে। তো অনেকেই আমার এই হচ্ছে কবুতরের ঘরটা পুরোটা দেখতে চেয়েছিল, আর কিভাবে পুরোটা কবুতর দেখবো দেখাবো। আগেকার মতো যদি কবুতর থাকতো না, কত সুন্দর হচ্ছে কবুতরগুলো, প্রতিটা খোপে খোপে কবুতর ছিল। এখন তো অনেকটা কবুতরের খাঁচা ফাঁকা রয়েছে। এই যে কবুতরগুলো কত সুন্দর খাচ্ছে দেখিয়ে দিলাম। আর এর অনেকবার কিন্তু এর ভিডিও দিয়েছি, কেউ হয়তো দেখতে পায় না, দেখে না, অথচ কমেন্টে এসে বলে যে কবুতরের ঘরটা সুন্দর করে দেখিয়ে দেয়। তো কবুতরগুলোকে খেতে টেতে দিয়ে চলে আসছে চাচি শাশুড়ি ওদের বাড়িতে, গরুকে খেতে দিতে হবে। সকালবেলার যেগুলো কাজ কাম ছিল আমার শাশুড়ি মা পানি নিয়ে এসে দিয়ে গিয়েছে, তো সেগুলো সমস্ত কিছু সারা হয়েছে, কিন্তু এখন তো গরুকে খেতে দিতে হবে। এই পরিস্থিতির থেকে যে কবে যে মুক্তি পাবো বুঝতে পারছি না, প্রায় এক মাস হয়ে গেল এই পরিস্থিতির ভোগান্তি ভুগছে। আর পানি যে কবে হবে জানি না। সব এলাকাতে খবরে শুনতে পাচ্ছি যে সব এলাকাতে পানি হচ্ছে, কিন্তু আমাদের এলাকাতে একটুও পানি হচ্ছে না। কেন হচ্ছে না জানি না। লালপুরে আমি তো মাঝে মধ্যে বলি যে লালপুরে ঠাড়া পড়েছে, তো ঠাড়াটা কাকে বলে জানি না। আমি এই হচ্ছে এ নাটোরে এসেই শিখেছি ঠাড়া বলাটা।
যাই হোক, পাবনার ভাষা তো অন্যরকম আর নাটোরের ভাষা অন্যরকম। তো এই ঠাডা পড়েছে এই জন্য বৃষ্টি হচ্ছে না। তো অনেক কষ্ট করছে আমরা। একটু পানি যদি হতো, একদিন যদি হচ্ছে ভালোভাবে বৃষ্টি হতো, তাহলেই আমাদের পানি বাড়িতে পানি চলে আসতো। তো অনেক এই এলাকাতে অনেকের বাড়িতে নাকি পানি আসছে, কিন্তু আমাদের উঁচু ভিটাতেও তো এই জন্য মনে হয় পানিটা আসছে না। তো এদিকে আমার হচ্ছে পানির বালতিতে পানি পুরা হয়ে গিয়েছে দু পাতিলে। আমি যে বালতিতে করে নিয়েছি তিন বালতিতেই আমার দু পাতিল পানি হয়ে যায়। তো পুড়ে নিয়েছি। আর এই পানি পুড়তে পুড়তে এতটা হাঁপ লেগে গেল, তো হচ্ছে একটু পানিও খেয়ে নিলাম। আর আমরা এখানে অনবরত আসি হচ্ছে পানি টানি খাই, এই জন্য আমার চাচি শাশুড়ি এখানে একটা মগও দিয়ে রেখে দিয়েছে। আর এই যে রাস্তার পাশেও কাজ হচ্ছে, পিছনে পুকুর কাটা হচ্ছে, তো ওই জন্য হচ্ছে পানির মগটা রেখে দেওয়া হয়। এদিকে বাড়িতে চলে আসছে আমার শ্বশুরমশাইকে ডাকতে, যেহেতু অত পাতিলের পানি তো আমি নিয়ে আসতে পারবো না। সব কাজ আর সব কিছু কিন্তু মেয়েদের দ্বারা হয়ও না, কিছু কিছু কাজ কিন্তু ছেলেদেরকেই লাগে। তো চলে আসছে আমার শ্বশুরমশাইকে ডেকে নিয়ে এসে, যেহেতু আমার হাজব্যান্ড নেই, আর আমি সচরাচর এখন শ্বশুরমশাইকে বলতে পারি না পানির কথা, কারণ তার হাঁটুতে প্রচুর ব্যথা, প্রচুর সমস্যা হচ্ছে। আর এদিকে যে পুকুরের মাটি কেটে কেটে রাস্তায় পাড় বেঁধেছে, উঁচা হয়ে গিয়েছে, এখানে উঠতে যে কত কষ্ট। কালকে আমার হাজব্যান্ড প্রায় পড়েই যাচ্ছিলো। তো একটু আমি হচ্ছে বাঁকটার দড়িটা উঁচু করে তুলে দিলাম, আর আমার শ্বশুরমশাই উঠে চলে গেল। এই যে এখান থেকে আমার বাড়ি দেখা যাচ্ছে, ওই যে গোয়াল ঘর, কবুতরের ঘর, আর এটা হচ্ছে কবুতরের হচ্ছে ছোট গোলা কবুতরের কুটি। আর এই যে সামনেরটা হচ্ছে ইয়েতে ধানের খ্যার আছে না, খ্যারের ঘর। এই যে আমাদের পুরো বাড়িটা, বাড়ির এরিয়া, এই বাড়িটা দেখতে এমন। তো বাড়ির মধ্যে ঢুকে গেল আমার হচ্ছে শ্বশুরমশাই। আর যে চাচি শাশুড়ি বাড়ি থেকে পানি নিয়ে আসছে, ওনার মেয়ে যে বসে হচ্ছে মোবাইল টিপছে। আসলে ওয়াইফাই নেওয়া আছে তো, ওদের বাড়ি থেকে টিভিতে কানেক্ট করা, কিন্তু ওর বাড়ির উড়ে পাড়ে থেকে মানে বাড়ির সামনে থেকে আর এই হচ্ছে ইয়ে করা যায় না, ওয়াইফাই লাইন পায় না, ওরা বাড়িতে আমাদের বাড়িতে আসে। এদিকে আব্বু গরুর চারিতে পানি ঢেলে দিল। আর কালকে আমি কিছু হচ্ছে কাপড় কেচেছিলাম আমার আর আমার হাজব্যান্ডের, আর আমার শ্বশুর মশাইয়ের আর আমার শাশুড়ি মায়ের কিছু কাচা হয়নি। তো আম্মুকে বললাম যে কিছু কাপড় একটু খাড় করে দেন আপনাদের, আমি সেটা কেচে দিয়ে দিব। তো উনি খাড় করে দিচ্ছে, আর বেশি দিল না, করছে যে এই পানি তুলে তুলে কাচা, আমাদের বাড়িতে মোটর আছে তো তুলতে হয় না, তো অল্প পরিমাণে দিয়েছে। আর আমার শ্বশুরমশাই আবার আসতে চাইলো পানি নিতে, তো আমি বললাম বেশি পরিমাণ তো লাগবে না, যেহেতু আপনার হাঁটুর সমস্যা, তো বেশি পরিমাণ আর লাগবে না। তো এক ঘড়া পানি আমি নিয়ে চলে আসলাম, এই বাছুরকেই দিতে হবে। এই বড় গরু আর ওই বড় গরুকে হচ্ছে দেওয়া হয়েছে ওই দু দু পাতিল পানি, আর এই বাছুরকে দেওয়া হয়নি। তো ওই জন্য বাছুরকে দিয়ে ওদেরকে খাইয়ে দিলাম। গরুর খাবারও নেই, ভুট্টা উঠলে গিয়ে ভুট্টা ভাঙাতে হবে, গম দিয়ে ধান দিয়ে ভাঙিয়ে নিয়ে আসা হবে।
তো এখন আপাতত এই ছালকে আছে, এখন পোয়াল খাওয়ানো হচ্ছে আর ছালকে খাওয়ানো হচ্ছে। আর এই হচ্ছে একটু গরুরও কষ্ট হয়ে গিয়েছে খাবারের। তারপরে এই যে কাপড়গুলো কেচে আমি বাড়িতে নিয়ে এসে নেড়ে দিলাম। চাচি শাশুড়িদের বাড়িতে আর দেইনি, কারণ ওদের হচ্ছে বাড়িতে দিলে আবার সন্ধ্যার সময় আনতে একটু কষ্ট হয়ে যায়, মনে থাকে না, রান্না বাড়া থাকে। আর এদিকে আজকে অনেক দিন পর তিন চার দিন এখানে হচ্ছে মাটি কাটা বন্ধ ছিল, কারণ মাটি দিয়ে পুকুর কাটা হচ্ছে তো। আর ওনারা এত পরিমাণ মাটি কেটে নিচ্ছে যে হচ্ছে একটু বাধা দেওয়া হয়েছিল যে এত পরিমাণ মাটি কাটলে আমরা আর পুকুর কাটতে দিব না। এই জন্য তিন চার দিন মতো হচ্ছে পুকুর কাটা বন্ধ ছিল। তো আজকে ফাইনালি কথাবার্তা করেছে কালকে সন্ধ্যার দিকে যে আমরা এই আট ফিট পর্যন্ত কাটবো, এর বেশি কাটলে আর কাটতে পারবো কাটতে দিব না। তো এই জন্য আর হচ্ছে অনেকদিন বাধা ছিল, তো কালকে সিদ্ধান্ত নেওয়া হয়েছে আট ফিট পর্যন্ত কাটবে। তো আজকে দেখছি যে সকাল সকাল চলে আসছে। আর এই যে বাড়িটা, আর এই যে পিছনে যারা দাঁড়িয়ে আছে আমার শ্বশুরমশাই, আমার হাজবেন্ড, আর ওই যে পিছনে কবুতরের ঘর, এই ছোটোটাও কবুতরের ঘর, আর পাশে ইটের দালান যেটা ওটা হচ্ছে গোয়াল ঘর। আর এটা আমাদের বাড়ির পিছন সাইড। তো এই আমাদের বাড়ির পিছন সাইডটাই বাঁধা হচ্ছে, কারণ এখানে একটু বেশি করে বাঁধতে হবে, কারণ যদি পাড় ভেঙে যায় তাহলে আমাদের বাড়ির মানে দেওয়ালগুলো ভেঙে যাবে, পাড় ভেঙে যাবে। তো ওখান থেকে কবুতর ঘরে মানে পুকুর কাটা দেখতে দেখতে চলে এসে গোসল টোসল করে বাড়ির সমস্ত কিছু কাজকর্ম সেরে রুটি বানাচ্ছিলাম বিকেলে। যেহেতু চাউল নেই, এখন রান্না করলে বিকেলে রাত্রে ভাত রান্না করলে আমি সকালে রান্না করতে পারবো না, ওই জন্য গমের আটার রুটি ছিল, আটা ছিল পনেরো কেজির মতো গম ভাঙিয়ে এনে আসা হয়েছে, খাওয়াই হয়নি। তো ভাবলাম যে এখন রুটি বানিয়ে দিই, তো ওইটাই রুটি বানাচ্ছিলাম আর একটু আলু ভাজি করছিলাম। বাজারও তেমন ছিল না, মানে কাঁচামরিচ ছিল না জন্য তেমন কিছু রান্না করতে পারছিলাম না। তো ওই জন্য হচ্ছে একটু শুকনা মরিচ ফোড়ন দিয়ে আলু ভাজি আর রুটি বানাচ্ছিলাম। আর আমার শ্বশুরমশাই খাচ্ছিল, আর আমার হাজব্যান্ড ওই তো হচ্ছে নাটোর থেকে আসার পরে বাজারে চলে গিয়েছিল। তো বাজার থেকে এই আবার হচ্ছে আমাদের বাজারে গিয়ে কাঁচা বাজারে মাছে মাছ ছিল না, কয়েকদিন হলো মাছ ছিল না, কারণ ওই টাকি মাছ জিয়ানো আছে, তাই খালি টাকি মাছই খাওয়া হচ্ছে, আর মাছ টাছ বড় মাছ কোনো খাওয়া হচ্ছিল না। তো বলেছি যে মাছ পাঠিয়ে দিতে, তো একটা সিলভার কাপ মাছ প্রায় দেড় কেজি মতো হবে, বেশি বড় না, আর চারটে মতো তেলাপিয়া, চারটে দিয়েও তেলাপিয়া প্রায় মনে হয় এক কেজির বেশি হবে। তো সেটা আমি আঁচড়ে নিয়ে কেটে নিচ্ছিলাম। আর ওদিকে আমার শাশুড়ি মা বললো কেটে কুটে তুই আয়, আমি হচ্ছে পানি নিয়ে আসি। এখন বিকেলে যেহেতু আটের হাটের দিন, সবাই গিয়েছে বাজারে, আস্তে আস্তে রাত আটটা বেজে যাবে, আর পড়ার বাড়ির থেকে পানি নিয়ে আসা অত রাত্রে তো বাড়িতে গিয়ে কাউকে ডিস্টার্ব করে পানি নিয়ে আসা যায় না।
তো উনি একটা ঘোড়া নিয়ে গিয়েছেন, তো ওই ঘোড়াতে করে রাত্রে বাথরুমের পানি, রান্নার পানি, খাওয়ার পানি আর হচ্ছে চারিতে, গরুর চারিতে প্রায় দশ কলসির মতো পানি নিয়ে চলে আসছে। পাঁচ কলসি তো প্রায় গরুরই লাগে, আর দু তিন কলসি নিয়ে আসছে হচ্ছে এদিকে আমাদের বাড়িতে কাজকর্মের জন্যে বাড়ির যত পানির প্রয়োজন। তো উঠি উনি প্রায় সাত থেকে আটটা নিয়ে চলে আসছে আর হাঁপিয়ে গিয়েছে। তো বললো যে তুই হচ্ছে মাছগুলো কেটে কুটে ফ্রিজে রেখে চলে আয়, তোর হচ্ছে বৌমাদের, মানে আমাদের ছোটো চাষি ছোটো চাচি শাশুড়িকে বৌমা বলা হয়, তো বৌমাদের হচ্ছে উঠানে বসে আছে, তুই আসলে পরে আর দুই ঘড়া পানি লাগবে, দুই ঘড়াই নিয়ে গেলাম, তুই পুড়ে দিয়ে এসে নে, আমি একটা তুই একটা নিয়ে চলে আসবো। তো বললাম ঠিক আছে। আমি ওইদিকে মাছটা তাড়াহুড়ো করে কেটে নিচ্ছিলাম আর একটু পিস পিস করে পেটি বের করলাম, কারণ হচ্ছে আমার হাজব্যান্ড মাছ খেতে চায় না পেটি ছাড়া। তো ওইদিকে পানি টানি নিয়ে হচ্ছে সমস্ত বিকেলের হচ্ছে সমস্ত কাজকর্ম সেরে আজকে যে হালখাতা ছিল হাটের দিন, তো ওই সার বিষের দোকানে কিছু টাকা বাকি ছিল, তো সেটা হালখাতা করেছে। দু প্যাকেট মিষ্টি দিয়েছে, এক প্যাকেট নিয়ে আসতে আমি আর আমার হাজব্যান্ডের জন্য, আর এক প্যাকেট আমার শ্বশুর শাশুড়িকে দিয়ে চলে আসছে। আর ওই যে বিকালে রুটি বানিয়েছিলাম, আজকে আর তেমন কিছু খাওয়া লাগলো না, এই রুটি দিয়ে আর মিষ্টি দিয়ে রাত্রে খেয়ে নিলাম। ভিডিওটা আজকের মতো এই পর্যন্ত। আশা করি ভিডিওটা সবার ভালো লেগেছে। আর যদি একটুও ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবে।